হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি হলো PURNIMA, আর আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি আমাদের এখানেই আর একটা ঝুলন উৎসবে। চলো, দুর্গাপুজোর মতো পুরো প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো মেয়েকে নিয়ে কিন্তু চলে এসেছি। চলো দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
আমার ব্যাগটা দাও।
না না আমি নেবো, থাক। ব্যাগ দিয়ে কি করবি তুই? ওহ দাঁড়া না, কোন দিক দিয়ে ঢুক? ওই দিক দিয়ে চলো। পুরুষ প্রবেশ পথ, মহিলা প্রবেশ পথ, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আমরা। চলো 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 চলো, ঢোকো ঢোকো ঢোকো। খুব সুন্দর। বাবা দাঁড়া দাঁড়া, চলো। কি সুন্দর করেছে এবার। ওই তো পাপা এসছে। ও দাঁড়া, সামনে দাঁড়া। বন্ধুরা ঝিনুকের কাজ হয়েছে,
কাজ হচ্ছে
হাত ধরবে না, ধরবে না। ঝিনুক আর হলো পাকাটি দিয়ে, দেখতে থাকো তোমরা। আর মাঝখানটায় ময়ূর, খুব সুন্দর হয়েছে।
না, পুজো তো ভিতরে যাবা না?
যাবো তো, চলো। হর হর মহাদেব। দারুণ করেছে, দারুণ। চলো চলো চলো। দেখো খুব সুন্দর ঝুলনের কাজ হয়েছে, চলো দেখতে থাকো। ঝিনুক আর মুক্ত মনে হয়। চলো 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 চলো। দেখো চারিদিক দিয়ে কিন্তু লাইট দিয়ে জ্বালানো, আর এদিকে কিন্তু পুরো ডিজাইন করা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাবা ঠাকুর কি বাবা, এটা কি? এটা কি
বাসুদেব কৃষ্ণকে নিয়ে যাচ্ছে,
আছে? এটা তো এটা তো আছে। ও মা,
বাসুদেব কৃষ্ণকে নিয়ে যাচ্ছে, যে বৃষ্টির মধ্যে নিয়ে গেছিল না, সেইটাই।
এটা কি বাবাটা? মানে কি মা, এটা কি
এটা হলো ওই যে ইয়েকে, রাক্ষসটাকে মেরেছিল না,
রাক্ষসের? এই সিনেমা, এই এই কার্টুনটা আমি দেখেছি ছোটবেলায়।
হ্যাঁ ওটাই।
এইদিকে চল।
চলো
এটা কি মা? কৃষ্ণদেব কি বলছে? মেয়ে এটা কি?
পিতামা ভূষণ, এটা পিতা পিতামা ভীষ্ম, আর এটা হলো বাসুদেব কৃষ্ণ,
আর ওটা না, আর ওটা ওটা
আর এটা হলো বাসুদেব কৃষ্ণ। ও হলো চাকা হাতে নিয়ে মারতে গেছিল, যে উনি ইয়ে বধ মানে যুদ্ধের মধ্যে উনি বলেছিল যে দেখি গিয়ে আপনাকে বধ করবেন।
মা দেখো ভেঙেও গেছে।
তাই দারুণ দারুণ মহাদেব নটরাজ, হর হর শম্ভু। চলো বাবা আসো এদিকে, মার হাত ছেড়ো না।
এটা কি মা?
এটা হলো ওই যে বাসুকি নাগ,
বাসুকি নাগ মানে?
বাসুকি নাগের ওপরে কৃষ্ণ ঠাকুর নাচ করছিল, সেটাই নৃত্য করেছিল, সেটাই লিখে দেয়নি এখনো, দেবে হয়তো পরে। ওপরটায় দেখে নাও, খুব সুন্দর করে সাজানো হয়েছে। চলো দেখতে থাকো তোমরা।
ঠাকুরের এর মা অসুদ অসুদা, ওর বাছুর, আর কৃষ্ণ ঠাকুর দুধ খাচ্ছে ওখানে। ও মা এটা কি গো?
এটা রাক্ষস, রাক্ষসী,
এটা কি?
খুব সুন্দর হয়েছে।
রাক্ষসীটাকে দেখে এটা আমার শাকচুন্নি লাগছে। মা আসোদা বেরিয়ে
হ্যাঁ বাবা চলো এবার সাজাটা দেখো।
দাদা তুমি ফোন করো তো একটু, অন্য কলে ব্যস্ত। হ্যালো হ্যালো দাদা, আমি কাদের পাঠিয়েছেন? কাজ তো কিছু আঙুল সেট করতে পারছে না, রাধা কৃষ্ণের চুলই সেট করতে পারছে না, না আরো চুল বাজে হয়ে গেল।
হ্যাঁ নমো দাও।
বলেন কি কি হবে এবার? ওটা ঠিক তো আরো করতে হবে না, আরো বাজে হয়ে গেছে, চুল খুলে গেছে, যেটা ভাজে ভাজে থাকে আরো খুলে গেছে আরো। উনি কখন আসবে? আপনি কোথায় আছেন? এবার তাহলে কি হবে?
এটা এই অবধিই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে জানিও, আর কমেন্ট করতে কিন্তু কিন্তু তোমরা ভুলো না। আরও নতুন দুর্গাপুজোর নতুন নতুন আরও কোথায় কি প্যান্ডেল হচ্ছে বা কোথায় কি থিম হচ্ছে সেই সবের নিয়ে আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। এখনকার মতো যাচ্ছি, টাটা বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সঙ্গে তোমরা থাকো, আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবে। Tata bye.